শিগগিরই চালু হবে পিস টিভি বাংলা। জাকির নায়েক নিজেই তা জানিয়েছেন। দিগন্ত টিভিও ফিরছে। শেখ হাসিনার আমলে বন্ধ হয়েছিল বেশ কিছু টিভি চ্যানেল। চলুন জেনে নেই পিস টিভি বাংলা সহ যেসব টিভি চ্যানেলকে যেসব কারণ দেখিয়ে বন্ধ করা হয়েছিল। পিস টিভি বাংলা 2010 সালের কথা। তখন বাংলাদেশের গ্রামাঞ্চলে মানুষজন, বিশেষ করে বয়স্করা জড়ো হয়ে পিস টিভি বাংলা দেখত। জাকির নায়েকের সাবলীল উত্তর ছিল পিস টিভি বাংলার প্রধান আকর্ষণ। কিন্তু বিপত্তি বাধে 2016 সালে। ওই বছরের জুলাইতে রাজধানীর গুলশানের হলি আর্টিজানে হয়। এই ঘটনায় যুক্ত একজন পিস টিভির বক্তা জাকির নায়েক দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল, এমন অভিযোগে পিস টিভি বন্ধ করা হয়। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত এক প্রশ্নোত্তর পর্বে জাকির নায়েক জানিয়েছেন, দ্রুতই ফিরছে পিস টিভি বাংলা। এক দর্শক জাকির নায়েককে প্রশ্ন করেন, নতুন বাংলাদেশে পিস টিভি বাংলা কি চালু করতে পারবেন? জবাবে তিনি জানান, পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় চালু আছে। স্যাটেলাইট সম্প্রচার কখনো বন্ধ হয়নি। শুধু বাংলাদেশ ও ভারতে পিস টিভির ডাউনলিংকের অনুমতি তুলে নেয় কেবল অপারেটররা তা বন্ধ রেখেছে। তিনি আরও জানান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুমতি দিলে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে পিস টিভি বাংলা চালু হবে। দিগন্ত টিভি হেফাজত ও শাপলা চত্বর ইস্যুতে চ্যানেলটি বন্ধ করে দেওয়া হয়েছিল। অভিযোগ ছিল, শাপলা চত্বর নিয়ে চ্যানেলটি ছড়িয়েছে। সে সময় দিগন্ত টিভির মালিক কোম্পানি দিগন্ত মিডিয়া কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতা মীর কাসেম আলী। তখন তথ্যমন্ত্রী ছিল হাসানুল হক ইনু। ইনু জানিয়েছিলেন, পুরোপুরি নয়, সাময়িকভাবে দিগন্ত টিভি বন্ধ করা হচ্ছে। কিন্তু এইসবের মধ্যে ৭১-এর দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে 2016 সালের সেপ্টেম্বরে মীর কাসেমের সর্বোচ্চ সাজা কার্যকর করা হয়। অভিভাবকহীন দিগন্ত টিভি আরও সংকটে পড়ে যায়। একমাত্র আওয়ামী সরকারের পতনই তাদের ফেরাতে পারত এবং সেটি হচ্ছে। ক্ষমতার পালাবদলে 11 বছর পর দিগন্ত টিভি ফিরছে। দিগন্ত টিভির নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যানকে চিঠি দিয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। বঙ্গবন্ধু স্যাটেলাইটের একটা ফ্রিকোয়েন্সি পেলেই তারা নতুন করে সম্প্রচারে যাবে। দিগন্ত টিভির স্লোগান ছিল আপনার কথা বলে। একই স্লোগানে তারা ফিরতে পারে। ইসলামিক টিভি হেফাজত ও শাপলা চত্বর ইস্যুতে বন্ধ হওয়া আরও একটি টিভি চ্যানেল হল ইসলামিক টিভি। দিগন্ত টিভির সঙ্গেই তাদের বন্ধ করা হয়েছিল। ইসলামিক টিভির বিরুদ্ধে উস্কানির অভিযোগ ছিল। ইসলামিক টিভির তৎকালীন প্রধান বার্তা সম্পাদক সাদ বিন রাবি অভিযোগ করেছিলেন, রাত 1:45টায় প্রায় 70 জন পুলিশ ও প্রায় 90 জন সরকার দলীয় কর্মী তাদের কার্যালয়ে প্রবেশ করে। তাদের হাতে গেট ভাঙার সরঞ্জামও ছিল। তারা ভেতরে প্রবেশ করে বেশ কিছু দামি সম্প্রচার যন্ত্র ও হার্ড ডিস্ক নষ্ট করে দেয়। ইসলামিক টেলিভিশনের মূল মালিক হচ্ছেন বিএনপির নেত্রী খালেদা জিয়ার ভাই সাইদ এসকান্দার। এখন তার ছেলে শামস এসকান্দার প্রতিষ্ঠানটি দেখাশোনা করতেন। চ্যানেল ওয়ান 2010 সালের 27 এপ্রিল বন্ধ করে দেওয়া হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বন্ধু গিয়াসউদ্দিন মামুনের মালিকানাধীন চ্যানেল ওয়ান। টেলিভিশন সম্প্রচারের জন্য যন্ত্রপাতি আমদানি করে সেগুলো অবৈধভাবে বিক্রি করে দেওয়ার অভিযোগ এনে এই চ্যানেলটি বন্ধ করেছিল আওয়ামী লীগ সরকার। প্রতিষ্ঠানটি চালুর বিষয়ে কাজ শুরু করেছে মালিকপক্ষ।
সিএসবি 111-এর তত্ত্বাবধায়ক সরকারের সময় বন্ধ হওয়া নিউজ ভিত্তিক চ্যানেল সিএসবি চালুর বিষয়েও কথাবার্তা চলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার বিষয়টি দেখভাল করছে। বিগত সরকারের চাপের মুখে কিছু দৈনিক পত্রিকাও বন্ধ হয়েছে। দৈনিক আমার দেশ, দৈনিক দিনকাল এর মধ্যে অন্যতম। তারা সবাই এখন ফেরার অপেক্ষায়।